আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের নির্দিষ্ট স্থানে আমরা শামুকগুলো নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিতে পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, অল্প পুঁজিতে হাঁস পালন করা অধিক লাভ, তাই বিভিন্নভাবে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় খাল ডোবানালাতে খামারিরা হাঁস পালন করছে। হাঁস দুইভাবে পালন করা যায়, একটা আবদ্ধ অবস্থায় এবং একটা খোলা অবস্থায়। দুইভাবে খামারিরা হাঁস পালন করে থাকে। দর্শক, বিগত দিনে আমি একটা ভিডিও দিছিলাম যেখানে হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য তুলে ধরা ছিল এবং সেই ভিডিওর নিচে এক ভাই কমেন্ট করছে যে হাঁসের কতদিনে পালক পড়ে এবং পালক পড়ার কতদিন পর হাঁসের পালক ওঠে এবং ডিম শুরু হয় কতদিনে, এ বিষয়ে একটা ভিডিও চেয়েছিলেন, এজন্যই আজকে এই ভিডিও। দর্শক, আজকের ভিডিওর বিষয় হচ্ছে হাঁসের প্রথম দিন থেকে কতদিন পরে পালক পড়ে এবং কতদিন পর্যন্ত পালক স্থায়ী থাকে এবং এই পালক উঠতে গিয়ে কি কি ওষুধ ব্যবহার করবেন এবং ওষুধ ব্যবহার করার সঠিক নিয়ম। দর্শক, হাঁস পালন করতে গেলে হাঁস পালনে অভিজ্ঞতার কিন্তু একটু প্রয়োজন আছে, তাই এই অভিজ্ঞতা অর্জন করতে হলে আপনাকে অবশ্যই অভিজ্ঞ খামারির নিকটে যেতে হবে, তাহলে আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন। হাঁসের যখন আপনি একদিনের বাচ্চা সংগ্রহ করবেন বিভিন্ন হ্যাচারি থেকে, ওইখান থেকে আনার পরে হাঁসের পর্যাপ্ত পরিমাণ খাবার দিলে হাঁস কিন্তু চার মাস পনেরো দিনে ডিম দিয়ে থাকে। ঠিক এই চার মাস পনেরো দিন পরে থেকেই যখন হাঁসের বয়স সাত মাস হবে এবং পর্যায়ক্রমে ডিম আসবে, তখন কিন্তু হাঁস আস্তে আস্তে পালক ছেড়ে দেবে বা পালক পড়তে থাকবে। তখনও কিন্তু হাঁস টোটালি ডিম বন্ধ করে দেবে না, ঠিক পালক পড়তে পড়তে যখন পালক পড়া শেষ হবে, শেষ হওয়ার শেষ হাঁসের ডিম বন্ধ হয়ে যাবে। বিশ থেকে পঁচিশ দিন পর হাঁসের পালক ওঠা কমপ্লিট হবে এবং হাঁস আবার আগের ন্যায় ডিম দেয়া শুরু করবে। দর্শক, হাঁসের যখন পালক উঠতে থাকবে তখন যে ওষুধটা আপনি প্রয়োগ করবেন সেটা হচ্ছে জিঙ্ক। জিঙ্কটা দিলে হাঁসের পালক উঠতে দ্রুত সহায়তা করে। তাই হাঁসের পালক যখন পড়া শুরু করবে তখন থেকে যদি আপনি জিঙ্কটা প্রতি সপ্তাহে তিনবার চালান তাহলে কিন্তু আপনার হাঁসের পালক অতি দ্রুত উঠে যাবে। দর্শক, জিঙ্কের সঠিক ব্যবহার এবং কোন সময় ব্যবহার করবেন। দর্শক, হাঁস যখন পালন করতে যাবেন, হাঁস যখন পালন পালক পড়া শেষ হবে বা পালক পড়তে শুরু হচ্ছে তখন থেকে সপ্তাহে তিন দিন আপনি জিঙ্ক ব্যবহার করবেন। সেটা কিভাবে? আপনি যখন জিঙ্কটা ব্যবহার করবেন তখন এই জিঙ্কটা বাজার থেকে সংগ্রহ করবেন। বাজারে দুইশো মিলি এবং পাঁচশো মিলির জিঙ্কের বোতল কিনতে পাওয়া যায়, তবে সেটা যদি আপনার স্কয়ার বা অন্যান্য কোম্পানি, একমি, রেনেটা ইত্যাদি কোম্পানির পাওয়া যায় তাহলে কিন্তু ভালো হয়। হাঁসের জিঙ্কটা যখন বাজার থেকে সংগ্রহ করে আনবেন তখন দুইশো মিলি বা পাঁচশো মিলি একটা বোতল যখন সংগ্রহ করবেন, আপনাকে খেয়াল করতে হবে পাঁচশো হাঁসের জন্যে দশ লিটার পানি সংগ্রহ করবেন বা বিভিন্ন গাবলাতে সংগ্রহ করবেন এবং বাইরে থেকে সংগ্রহ করবেন। দশ লিটার পানির মধ্যে দুই মুটকা জিঙ্ক আপনি দিবেন এবং সেটা বিভিন্ন পাত্রে ভাগ করার পর রাত্রেবেলা দিয়ে রাখবেন, যাতে প্রতিটি খাওয়া হাঁসই এই পানিটা সেবন করে বা খায়। এটা সপ্তাহে তিন দিন দিলে আপনি আশা করি এই জিঙ্কের স্বভাবটা পূরণ হবে এবং পালকটা পরিপূর্ণ তৈরি হবে। তো দর্শক, হাঁসের প্রধান খাবার শামুক। যাদের শামুক প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশনে ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। তো দর্শক, কৃষি কথার আজকের ভিডিওতে আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।